দরদ সিনেমায় থাকছে শাকিব খানের একাধিক লুক। সুপ্রিয় দর্শক, আজ দরদ সিনেমা মুক্তির ডেট জানানো হবে। গতকাল এমনই একটি পোস্ট করেছিলেন পরিচালক অনন্য মামুন এবং শাকিব খান। শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে দরদ সিনেমার একটি পোস্টার শেয়ার করে ক্যাপশনে লিখেছিলেন, দরদ ভরা ভালোবাসা নিয়ে আসছে সে। আর শাকিব খানের সেই পোস্টারে লেখা ছিল, দুলু মিয়ার খোঁজ পাওয়া গেছে, আগামীকাল জনসম্মুখে আনা হবে। দরদ সিনেমার চরিত্রে শাকিব খানকে খুঁজে বের করার জন্য এবং শাকিব খানকে ধরিয়ে দিতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়া হয়। এমনই একটি পোস্ট করেছিলেন অনন্য মামুন অনেকদিন আগে। এবার সেই পোস্টের পরিপ্রেক্ষিতে অনন্য মামুন আরেকটি পোস্ট করেছেন, দুলু মিয়ার খোঁজ পাওয়া গেছে, আগামীকাল তাকে জনসম্মুখে আনা হবে। সিনেমার চরিত্রের স্বার্থে এবং আজ দরদের তারিখ উন্মোচনের স্বার্থে দুটি ক্যাটাগরি এক হয়েছে। শাকিব খানের দরদ সিনেমায় শাকিব খানের একাধিক চরিত্র লক্ষ্য করা গেছে টিজারে। কখনো শাকিব খানকে বোকা দেখাচ্ছে, কখনো আবার মানুষকে মেরে আবার ভয় পাচ্ছে, কখনো দুষ্টু হাসি হাসা হাসছে, আবার নানা সময়ে ভিন্ন ভিন্ন লুকে ধরা দিয়েছে দরদ সিনেমায় শাকিব খান। সেন্সর থেকে কাজী হায়াত জানিয়েছে, দরদ সিনেমা একটি ভালোবাসার সিনেমা, সিনেমাটি খুবই ভালো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, অপেক্ষায় থাকুন, আজই আসবে দরদ সিনেমার মুক্তির তারিখ। তবে দরদ সিনেমাটি নভেম্বরের প্রথম সপ্তাহে মুক্তির ঘোষণা আসতে পারে।